এই মুহূর্তে আপনাদের একটা ভাইরাল ভিডিও দেখাবো, যে ভিডিও আপনাদের মনে করাবে মাথাভাঙা আর চোপড়ার কথাও। দেখুন সেই ভিডিও, যার সত্যতা Zee চব্বিশ ঘন্টা যাচাই করেনি। এটা কান্দুয়া মোড় এলাকা কোচবিহারের, সেখানকার ঘটনা।
ভাইরাল এই ভিডিও, এক মহিলাকে মারধরের অভিযোগ উঠছে। জখম মহিলা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, মাথাভাঙা হাসপাতালে চিকিৎসাধীন।
দেখুন পুলিশের সামনেই এক মহিলাকে মারধর করা হচ্ছে। এই ছবি ভাইরাল হয়েছে, যার সত্যতা Zee চব্বিশ ঘন্টা যাচাই করেনি, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বন্দুকধারী পুলিশ সেখানে সামনে দাঁড়িয়ে রয়েছেন। কয়েকজন মহিলাও কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত এবং কতগুলো যুবকও আছে। দেখুন এক মহিলাকে মারধর করা হচ্ছে, পুলিশ সেখানে উপস্থিত। নীলাঞ্জনা, সেই একই রকম ঘটনার পুনরাবৃত্তি মনে হচ্ছে।
একদমই মাথাভাঙায় যেই ছবি আমরা দেখেছি, চোপড়ায় যেই ছবি আমরা দেখেছি, আর এবার কোচবিহারে আপনারা দেখুন সেই ভাইরাল ভিডিও, এক মহিলা এবং তাকে ঘিরে ধরে মানুষজন, সেখানে মহিলারা রয়েছেন, যুবকেরা রয়েছেন, সেই মহিলাকে মারধর করা হচ্ছে পুলিশের সামনে। পুলিশ রয়েছে, পুলিশের সামনে এই ধরনের মারধরের ঘটনা ঘটছে। এই ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশ কর্মীদের উপস্থিতিতে তাদের সামনে এক মহিলাকে ঘিরে ধরে মারধর। মহিলা পুরুষ সকলেই রয়েছেন এবং ওই মহিলার উপর আক্রমণ হচ্ছে, তাকে আঘাত করা হচ্ছে, হাতে অস্ত্র, হ্যাঁ হাতে অস্ত্র পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে।
ধারালো অস্ত্র আনা হয়েছে।
সেই ভাইরাল ভিডিও আপনারা দেখুন। গোটা ঘটনার বিষয়ে আরো বিস্তারিত ভাবে জানবো। দেবজ্যোতি কাহালি রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। দেবজ্যোতি, ভাইরাল ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এক মহিলার উপর চড়াও হয়েছে বেশ কিছু মানুষ, ধারালো অস্ত্র। সব থেকে উল্লেখযোগ্য বিষয়, পুলিশ সামনে দাঁড়িয়ে, কিন্তু তারপরও মারধর থামছে না। ঠিক কি ঘটেছে?
দেখো, মূলত জমি বিবাদকে কেন্দ্র করেই কিন্তু এই গন্ডগোল, এবং যেটা জানা যাচ্ছিল যে যেই মহিলা আক্রান্ত মহিলা তার উপরে কিন্তু চড়াও হয়েছে তৃণমূলের উপপ্রধান, অর্থাৎ মাথাভাঙ্গা হাজরাহাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের ভাই, তিনি কিন্তু এই মহিলার উপরে হামলা চালিয়েছেন এবং বেশ কিছু গ্রামের মহিলাও কিন্তু তার উপরে আক্রমণ চালায়, এমনটাই দেখা গেছে। তবে ঘটনার খবর পায় মাথাভাঙ্গা থানার পুলিশ এবং ঘটনার খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশের সামনেই কিন্তু ওই মহিলাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মহিলা এখন ইতিমধ্যেই মাথাভাঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মহিলা দাবি করছেন যে অনৈতিকভাবে তাদের জমি দখল করা হচ্ছিল, সেই কারণেই তিনি প্রতিবাদ করতে যান আর তারপরেই এই ঘটনা। তবে সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে যে যে তৃণমূলের উপপ্রধান অর্থাৎ মাথাভাঙ্গা হাজরাহাট গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান তার যে ভাই, সে কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। তবে পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এটা কবেকার ঘটনা দেবজ্যোতি, কিছু জানা গেছে?
ওই আক্রান্ত মহিলা ইতিমধ্যে, আরেকবার যদি বলো,
কবেকার ঘটনা এটা?
দেখো এটা গতকাল রাতের বিকেলের ঘটনা এবং সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে এবং তারপরেই দেখা যাচ্ছে যে ওই মহিলার উপরে চড়াও হয়েছে গ্রাম গ্রামবাসীরা এবং তৃণমূলের উপপ্রধানের ভাই তিনিও কিন্তু চড়াও হয়েছে। তবে সব মিলিয়ে পুলিশ গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যেই
দেবজ্যোতি, পুলিশ পুলিশের সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কর্মীরা রয়েছেন, কিন্তু তারপরেও মারধর থামছে না, পুলিশের সামনেই মারধর হচ্ছে।
একেবারেই পুলিশ কিন্তু ঘটনাস্থলে পৌঁছয় এবং সেখানে কথা বলতে বলতে আবার কিন্তু অতর্কিতভাবে আক্রমণ করা হয় ওই মহিলার উপরে। তবে মহিলা ইতিমধ্যেই মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ করেছে এবং মহিলা কিন্তু ইতিমধ্যেই মাথাভাঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশ?
পুলিশ গোটা বিষয়টি তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। পুলিশ বলছে যে পুরো বিষয়টি ঘটনার তদন্ত করে তারপরেই তারা বলবেন এবং এই ঘটনায় কিন্তু পুলিশ পুলিশে দায়ের এফআইআর দায়ের করেছেন ওই মহিলা।
কিন্তু পুলিশ তো ঘটনাস্থলে, দেবজ্যোতি, পুলিশ কি এটা কিছু বলেছে? ঘটনাস্থলে তো আমরা দুজন পুলিশ কর্মীকে দেখতে পাচ্ছি, বন্দুকধারী পুলিশ কর্মী, তারা তো সহজেই চিহ্নিত করতে পারবেন যে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন।
দেখো, বারংবার জিজ্ঞেস করার পরেও পুলিশ বলছেন তদন্ত সাপেক্ষে।
দেবজ্যোতি, তুমি সঙ্গে থাকো। শমীক ভট্টাচার্য, বিজেপি রাজ্য মুখপাত্র, সাংসদ, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। শমীক বাবু, আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে এক মহিলাকে মারধর করা হচ্ছে, জমি বিবাদ বলা হচ্ছে কিন্তু মারধর করা হচ্ছে এবং দুজন বন্দুকধারী পুলিশ কর্মীও সেখানে উপস্থিত, তাদের সামনে এই ঘটনা ঘটেছে, সম্ভবত গতকাল রাতেই আমরা যা জানতে পারছি এই ঘটনা ঘটেছে। কি বলবেন?
এটা কোনো খণ্ডচিত্র নয়, এর মধ্যেই তৃণমূলের একটা অখণ্ড রূপ দেখতে পাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সাগর থেকে পাহাড় পর্যন্ত, cooch Behar থেকে কাকদ্বীপ পর্যন্ত চিত্র এক। পুলিশ আর তৃণমূলের দুষ্কৃতির মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই। পুলিশও পেটাতে পারে, পিটিয়ে খুন করতে পারে, যেটা করেছে কয়েকদিন আগে, এবং পুলিশের সামনে মহিলাকে মারার অধিকার তৃণমূল কংগ্রেসের আছে, কারণ এখনো মধ্যযুগীয় ব্যবস্থা চলে গেছে। এখন মহিলাদের মারা যাবে, মহিলাদের মারা যাবে, কারণ এখানে শরীয়তের আইন প্রায় বসতে চলেছে পশ্চিমবঙ্গে। একজন প্রকাশ্যে বললেন বিধায়ক যে আমরা এখানে সত্তর পার্সেন্ট আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট, যখন চাইবো দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো। রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বিবৃতি দিলেন না, তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা হলো না, তাকে গ্রেপ্তার করা হলো না। একজন দায়িত্বশীল মন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন, মুখ্যমন্ত্রীর কার্যত ছায়াসঙ্গী, তিনি প্রকাশ্যে বলে দিলেন যে আমরা যারা হিন্দুতে হয়ে জন্মগ্রহণ করেছি আমরা দুর্ভাগা, অতএব আমাদের সৌভাগ্যবান করার জন্য আমাদেরও প্রয়োজনে ধর্মান্তকরণ করে দিতে হবে। এই যেখানে চলছে, তো সেখানে শরীয়তের আইন অনুসারে সেখানে মহিলাদেরও মারার অধিকার আছে। মহিলাদের মারতে কখন কখন মারতে হয় তার জন্য ধারায় লেখা আছে, দশটা ক্লজও দেওয়া আছে সেখানে। তো সেটাই এখন পশ্চিমবঙ্গে চলবে। এখন সেই মানসিকতা থেকে ঔদ্ধত্য এরকম জায়গায় পৌঁছে যে নারী পুরুষ নির্বিশেষে মারধর করছে। শুধু যৌন হেনস্থা নয়, শুধু গণধর্ষণ নয়, প্রকাশ্যে নাকখত দেওয়ানো, এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে, মাথা মুড়িয়ে দেওয়া পশ্চিমবঙ্গের মানুষ।
পুলিশের ব্যবস্থা নিতে কেন দেরি হচ্ছে, আপনার কাছে এই প্রশ্নের কোনো উত্তর আছে? কারণ পুলিশ উপস্থিত, এখনো পর্যন্ত পুলিশ এটা তদন্ত করছে, কাউকে কোনো রকম ভাবে আটকও করেনি।
না, পুলিশ কি করে আটক করবে? পুলিশ তো কোনো স্বশাসিত সংস্থা নয়, পুলিশের তো কোনো আলাদা আইডেন্টিটি নেই। তৃণমূল কংগ্রেসের আমলে যে প্রশাসন এবং শাসক দলের মধ্যে যে সূক্ষ্ম বিভাজন রেখাটুকু অবশিষ্ট ছিল সেটা তো মুছে গেছে। তো পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। সেখানে পুলিশ কেন আটক করবে? কাকে আটক করবে? কে শাসন করেছে? তৃণমূল কংগ্রেস শাসন করেছে। তিনবারের জন্য পশ্চিমবঙ্গের মানুষ ক্ষমতা এনেছে তৃণমূল কংগ্রেসকে। গত লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসনে তারা জয়ী হয়েছে। অর্থাৎ তৃণমূল সর্বশক্তিমান, মধ্যযুগীয় ব্যবস্থা, রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে। ফলে যেটা করবে তৃণমূল, যেটা করছে, মহিলাদের ধরে মারছে, সেটা তাদের অধিকারের মধ্যে পড়ে, এটাই প্রশাসন মনে করে।
ধন্যবাদ শমীকবাবু।
আর এক্ষেত্রে অভিযোগের তীর কিন্তু উপপ্রধান এবং তার ভাইয়ের বিরুদ্ধে। উপপ্রধান যদিও এই অভিযোগ অস্বীকার করছে, উপপ্রধান কি বলেছেন শুনুন।
দেখেন, প্রথমত ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি পরবর্তীতে শুনেছি যে জায়গাটা ওই মহিলা দখল করেছিল সেটা মন্দিরের জায়গা ছিল, প্রশাসন সেটা উচ্ছেদ করে দিয়েছে। তো ব্যবসায়ী তার এলাকা ঘিরবে না, বেড়া দিবে, তো মহিলার তো কোনো ব্যাপার নাই, মহিলা কেন ওখানে যাবে? আর দ্বিতীয় কথা হলো, মহিলাকে কোনো মারধর করা হয়নি, মহিলা মহিলাদের মধ্যে বচসা হয়েছিল একটু, হ্যাঁ, পরবর্তীতে সেটা আমরা ওখানে আলোচনা করে ওখানেই মিটিয়ে নিয়েছি। কিন্তু এটা কারো উস্কানিমূলকভাবে কারো অঙ্গুলে হিলনে সেই মহিলা আবার এই আমাদের দিকেই আঙুল তুলছে। অ্যাকচুয়ালি এই অভিযোগটা টোটালটাই ভিত্তিহীন।
দেবজ্যোতির কাছে আবারও যাব। দেবজ্যোতি, উপপ্রধান তিনি অভিযোগ অস্বীকার করছেন এবং তিনি এটাও বলছেন যে উস্কানি কেউ দিয়েছে তাই জন্য মহিলারা ওই মহিলা তাদের দিকে অভিযোগ করছে। দেবজ্যোতি,
আরেকবার যদি বলো।
দেবজ্যোতি, উপপ্রধান এবং তার ভাই যাদের বিরুদ্ধে অভিযোগ, উপপ্রধান অস্বীকার করছেন অভিযোগ, উপরন্তু তিনি বলছেন যে ওই মহিলাকে কেউ বা কারা উস্কানি দিয়েছিল তাই মহিলা তাদের দিকে অভিযোগের তীর ছুটছে।
দেখো, যেটা উপপ্রধান যেটা জানাচ্ছেন যে এই ঘটনার সঙ্গে কোনো তাদের যোগাযোগ সম্পর্ক নেই এবং সেখানে উস্কানিমূলক কিছু হয়েছে সেই কারণে এই ঘটনা। তবে যেটা ওই মহিলা দাবি করছেন যে এই উপপ্রধান অর্থাৎ মাথাভাঙ্গা হাজরাহাটের উপপ্রধান, তিনি তার তিনি এবং তার ভাই কিন্তু এই জমি দখল করতে যাচ্ছিল এবং সেই সেই সময় কিন্তু এই ঘটনা। তবে সব মিলিয়ে পুলিশ কিন্তু পুলিশের সামনেই এই ঘটনা, পুলিশ কিন্তু পদক্ষেপ নিয়েছে কিনা সেটাও কিন্তু পুলিশ এখনো মুখ খুলছে না। তবে পুলিশের সামনে এই ঘটনাকে ঘটনায় কিন্তু নিন্দার ঝড় উঠেছে ইতিমধ্যেই। তোমায় জানিয়ে রাখি যে মাথাভাঙ্গা হাজরাহাট এলাকার এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই যে ভাইরাল ভিডিও ভিডিও যে ভাইরাল হয়েছে তার ঘিরে কিন্তু রাজনৈতিক চাপানোত্তরও শুরু হয়েছে যে একজন তৃণমূলের উপপ্রধান তিনি তিনি তার ভাই দুজনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, অর্থাৎ তাদের তারাই এই ঘটনার সঙ্গে জড়িত এমনটাই কিন্তু দাবি করছেন ওই মহিলা যে জমি বিবাদকে কেন্দ্র করেই মূলত গন্ডগোল এবং পুলিশ কিন্তু সেই সময় ঘটনার খবর পায় এবং ঘটনাস্থলে যায় এবং পুলিশ যখন ঘটনাস্থলে থাকে সেই সময় কিন্তু আবার মহিলার উপরে আক্রমণ চালায় ওই উপপ্রধানের ভাই, এমনটাই অভিযোগ করছেন সেই আক্রান্ত মহিলা। এবং সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশকে বারংবার বলার পরেও পুলিশ বলছে তদন্ত সাপেক্ষ ব্যাপার, তবে তদন্ত কখন শেষ হবে এবং পুলিশ কাকে আটক করে সেই বিষয়ে কিন্তু পুলিশ এখনো মুখ খোলেনি। তবে রাজনৈতিক দিক থেকে যেটা বিজেপি বলছে যে তৃণমূলের এটা অত্যাচার দীর্ঘদিনের, ওই এলাকায় তৃণমূলের রাজত্ব চলতো এবং তৃণমূল সেখানে দাদাগিরি করতো, এমনটাই কিন্তু অভিযোগ করছে বিজেপি। অপরদিকে তৃণমূল যেটা দাবি করছে যে এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগসাজশ নেই। তবে সব মিলিয়ে যে গত গতকালের যে ভাইরাল ভিডিও এবং এই মহিলার উপরে আক্রমণ, তা নিয়ে নিন্দার ঝড় উঠেছে কোচবিহারে।
সঙ্গে থাকো দেবজ্যোতি। আর সেই ভাইরাল ভিডিও আপনারা দেখছেন, কোচবিহারের ভাইরাল ভিডিও, জমি দখল, জায়গা দখলকে কেন্দ্র করে বিবাদ এবং এক মহিলাকে মারধর, অভিযোগের তীর তৃণমূল উপপ্রধান এবং তার ভাইয়ের বিরুদ্ধে। আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নেব। অরূপ চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। অরূপ বাবু, আরো একটা ভিডিও ভাইরাল, আর এবার কোচবিহার পুলিশের সামনেই এক মহিলাকে বেধড়ক মারধর করা হচ্ছে, জায়গা দখল নিয়ে এই মারধর বিবাদ যেটা বলা হচ্ছে এখনো পর্যন্ত, পুলিশের সামনেই এই ঘটনা ঘটছে, আর অভিযোগ তৃণমূল উপপ্রধান এবং তার ভাইয়ের বিরুদ্ধে।
না দেখুন, জায়গা দখল নিয়ে মারধর আপনারা নিজেরাই বলছেন। আমি যতটুকু খবর পেলাম বিজেপি ইতিমধ্যে ভিডিওটাকে টুইট করেছে যে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস বলে। জায়গা দখল নিয়ে মারপিট, জমি নিয়ে গ্রাম্য বিবাদ, এটা পশ্চিমবাংলায় বলে নয়, সারা ভারতবর্ষে এই ঘটনা ঘটে থাকে। কিন্তু এই ঘটনাগুলো অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। যাদের বিরুদ্ধে এই ঘটনার অভিযোগ এসছে তাদেরকে পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে, প্রতি ক্ষেত্রেই করেছে, এক্ষেত্রেও করবে। কিন্তু বক্তব্য হচ্ছে আপনারা নিজেরাই দেখাচ্ছেন যে জায়গা নিয়ে বিবাদ, সেটা তো রাজনৈতিক সম্পর্কটা আসছে করতে। এই কারণেই আসছে, কারণ বিজেপি রাজনৈতিকভাবে এতটাই অস্তিত্বহীন এবং দেউলিয়া, এদের থেকে মানুষ ভোট দেয় না। তাই জন্য সমস্ত কিছুতেই রাজনীতি টেনে আনতে হবে। আজকে যদি আমার সাথে রাস্তায় যদি কারোর একটা বিবাদ হয়, সেটা দেখা গেল মাছ কিনতে গিয়ে মাছের দর কষাকষি বিবাদ হচ্ছে, তার মানে সেটা তৃণমূল কংগ্রেস করেছে, সেটা কখনোই হতে পারে না। আজকে সামগ্রিকভাবে বিজেপি রাজনৈতিক শৈলী এখন এই জায়গায় চলে এসেছে যে তারা সবকিছুতেই তৃণমূলের ভোট দেখছে। কিন্তু আমরা বলছি রাজ্যের সরকার, মমতা ব্যানার্জির সরকার, এখানে অপরাধ করলে তার জায়গা জেলের পেছনে থাকে। আর বিজেপির আমলে যারা অপরাধী তাদের মুক্তাঞ্চল হয়। কখনো আমরা দেখেছি সুরজ পাল, ভোলে বাবা, একশো একচল্লিশ জন মানুষের খুনের জন্য মূল দায়ী, তার মানে এফআইআর পর্যন্ত করেনি উত্তরপ্রদেশের প্রশাসন। যাকে যাকে বিজেপি চোর বলছে, তোলাবাজ বলছে, গুন্ডা বলছে, তাদের বিজেপি মালা পরিয়ে বরণ করে নিজের দলের নেতা বানিয়ে। এই ওদের কাছ থেকে তো জ্ঞানের বাণী আমরা শুনবো না। এই ঘটনার ক্ষেত্রে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করবে, যে দোষী
অরূপবাবু, ভাইরাল যে ভিডিও সেখানে পুলিশ কর্মী উপস্থিত রয়েছেন, দুজন পুলিশ কর্মীকে দেখতে পাওয়া যাচ্ছে, তাদের সামনেই এই মারধরের প্রক্রিয়া চলছে, হাতে ধারালো অস্ত্রও দেখতে পাওয়া যাচ্ছে।
যদি কোনো পুলিশ কর্মী দেখা যায় কর্তব্যে গাফিলতি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে এই হকারের প্রসঙ্গ কঠোর উষ্মা প্রকাশ করে বলেছেন একসঙ্গে পুলিশ কর্মীর মদত ছাড়াও এই ঘটনা সম্ভব নয়। এটা তো ঘটনা পুলিশ এবং রাজনৈতিক মেলবন্ধনে অনেক সময় অপরাধীরা বাড়তি অ্যাডভান্টেজ পায়, কিন্তু এক্ষেত্রে আমি নিশ্চিতভাবে বলতে পারি রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার যতদিন রয়েছে ততদিন পর্যন্ত যারা মূল অপরাধী তারা কেউ কেয়ার হবে না।
ধন্যবাদ আপনাকে। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা ছিলেন আমাদের সঙ্গে। ধন্যবাদ দেবজ্যোতি তোমাকেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।